কখনো কি ভাবছে এই মানুষটা রাইখা যাইতাছি, আইসা আর দেখতে পারবো না? তিশা আপু আর বাপ্পি ভাইয়ের কথা বলতাছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও যারা, যদি বলতে কি, যারা বাপ্পি ভাই এবং তিশা আপুর ভিডিওগুলা ফলো করেন তাদের মনে হয় না আমার কাছে ভিতরে ভালো আছেন। কারণ হলো যারাই তাদের ভিডিও দেখেন কম বেশি বাপ্পি ভাইয়ের বাপ্পি ভাইয়ের আম্মাকে সবাই চেনেন। তো এই মানুষটাকে এই মানুষটা যে দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি যখন শুনছি না তখন থেকে আমার শরীরটা ঝিম করে উঠছে। এটা কি? আমি কিন্তু কালকের কালকের ভিডিও তো পাপিয়ার জাহাজে ওই যে এই ফুলকির মানা কারমা বলে তার ভিডিও তো দেখছি। এই মানুষটা রাতে দেড়টা বাজে হঠাৎ করে যখন শুনছি যে এই মারা গেছে, তখন শোনা তারপরে না আমার জানি কেমন যে একটা মাথার মধ্যে ঝিম করে উঠছে। তারপর তো আমি সারা রাত্রেও ঘুমাই নাই, এমনি অসুস্থ। তার ভিতরে এই খবরটা শোনার পর আরও মনে করেন আমি অসুস্থ হয়ে গেছি। তো যাই হোক, সে কিন্তু আমার রক্তের কেউ না, তারপরেও তার জন্য আমার এমন লাগে। আর তার সন্তানের ছেলে মেয়ের কেমন লাগবে, আমি এটা ভাবতে গেলে না আমার অনেক খারাপ লাগে। তো যাই হোক, অনেকে ভিডিও দেখতেছেন, বলতাছেন যে সবার ভিডিও কম বেশি দেখি কিভাবে মারা গেল, কী হলো না হলো, সঠিক তথ্যটা পাচ্ছি না। তো সঠিক তথ্যটা পাবেন কিভাবে, তারা তার ভিডিও দিচ্ছে না। তো এইমাত্র কিছুক্ষণ আগে আমি খুকি বের আর কি খুকি ভাবির ভিডিওতে দেখলাম, খুকি ভাবি ভিডিও কল বানাইলো, দশ মিনিটের মতন একটা ভিডিও বানাইলো, কিছু কথা বললো। তো এই বাপি ভাইয়ের মা নাকি স্ট্রোক করছে, তাকে তার বুকে ব্যথা উঠছে, হসপিটালে নিয়ে যেতে লইছিল, রাস্তায় নাকি সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো যাই হোক, প্রতিটা মানুষেরই এই মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে, একদিন চলে যেতে হবে, কিন্তু কে কখন যাব কেউই বলতে পারবো না। তো এই জন্য বলি সবাই সবার জন্য দোয়া করেন, আর বাপি ভাইয়ের মার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করেন, আমিও দোয়া করি, আর সবাই সবার জন্য দোয়া করব। কারণ হলো এই দুনিয়াটা হলো দুদিনের, বুঝছেন? তো এই জন্যে আমি শারমিনের কে নিয়ে কিছু কথা বলছিলাম যে এই তিশা তিশা আমি ভাবছিলাম যে তুমি রাগ করছে, তিশা আপা এসে হয়তো তাদের মধ্যে একটা মিল করে দিতে পারে, যেহেতু তিশা আপু হলো তাদের বড় বোন, মিম হলো গিয়ে এই শারমিনদের বাড়ির বউ, বাবুর বউ, এটা হলো পরে, আগে তো তারা চাষু যারা তো বোন, চাষু যারা তো বোন না, তাদের রক্তটা তো এক। তো তারপরে সে বাবুর বউ হইছে। তো ভুল ভুল মানুষ মাত্রই করে, যদি ভুল কারো হয়ে থাকে এটা হয়তো বসে সলিউশন দিতে পারতো কিংবা মিলাই দিতে পারতো, এটাই আমি বলছি। এই জন্য আমার দালাল টালাল অনেক কথা বলছে। তো যাই হোক, এটাতে আমার দুঃখ নেই, আমি খারাপ কিছুই বলি নাই।
আমি কাউকে খারাপ মন্তব্য করে কথা বলিনি, খারাপ উদ্দেশ্য করে কথা বলিনি। আমি বলছি যে এই জিনিসটা কিন্তু মিলাই দিতে পারতো তিশা আপু, যেহেতু আসছে ঢাকা। তো যাক, এটার জন্য অনেক কথা শুনছি, অনেক অনেকভাবে কথা বলছেন। তবে এই যে এখন যে তিশা আপুর শাশুড়ি মারা গেছে, তারপরও মানুষ রোস্টিং করতেছে যে বাইদ্যার চরের মানুষগুলা নে ফুর্তি নষ্ট হয়ে গেছে। এই ভিডিওটা আমার দেখার পরে এত কষ্ট লাগছে, একটা মানুষ মরে গেছে তারপরও তাদেরকে ছাড়ে না। এটা কি মানুষ? এটা কোন ধরনের মানুষ? তো যাই হোক, আমি বুঝতে পারি না। আমরা কিন্তু আমি আমি আমরা বলতে না, আমি কিন্তু ভিডিও দেখি বাপ্পি ভাই এমন তিশা আপুর ভিডিও দেখি আমি করোনার কালের থেকে, যখন তারা করোনার সময় দেশে গেছে ওই সময় থেকে আমি তাদের ভিডিও দেখি, ওই সময় থেকে তাদের ভিডিও আমি ফলো করি। তো আমি কিন্তু কাছ থেকে শুধু এই শারমিনের বিয়ের সময় বাপ্পি ভাইয়ের ফ্যামিলি দেখছি, এর আগে দেখি নাই, এর আর এখনও দেখি না, ওই দিনই দেখছি, সবাইকেই দেখছি শারমিন আপুর বিয়ের উসিলায়। তো বাপ্পি ভাইয়ের মাকে কিন্তু আমি কাছ থেকে কখনোই দেখার সুযোগ হয় নাই, ভাগ্য হয় নাই, দেখে নেই। তাকে ক্যামেরার ভিতরে দেখছি আর কি, ভিডিও এই ভিডিওতেই দেখছি। তারপরও যে তার প্রতি এত একটা মায়া, তার প্রতি একটা আন্তরিকতা, তার ভালো লাগা, এটা একটা মানুষে মানুষে না দেখলে বুঝতে পারবে না। তো আমি মনে করি প্রত্যেকটা মাই মানুষই মনে হয় বাপ্পি ভাইয়ের মার প্রতি দুর্বল, কারণ সে একটা অমায়িক লোক, সে অনেক ভালো একটা মানুষ। তো যাই হোক, সে মারা গেছে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, সবাই তাকে তার জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহ যেন যেখানেই থাকে না কেন আল্লাহ যেন তাকে ভালো রাখে। তো আমাদের খারাপ লাগে তাদের, তার সন্তানরা, তার সন্তানের ভিতরে কেমন লাগতে পারে, যেমন বাপ্পি ভাইয়া, নিশি আপু, তিশা আপুও কিন্তু শাশুড়িকে অনেক মায়া করে, আর তার শাশুড়িও কিন্তু তাকে অনেক মায়া করতো। আমি এই ভিডিও দেখা শুরু থেকে এই যে পর্যন্ত ভিডিও দেখলাম, সে দুনিয়া ছেড়ে চলে গেছে, আজকে নাই। তারপর আমি এই পর্যন্ত আমি কোনোদিন তাদের মধ্যে ঝগড়া দেখি নাই, মন কালাকালি দেখি নাই, মন কষাকষি দেখি নাই। এই রকমের শাশুড়ি মনে হয় না দ্বিতীয় একটা হয়েছে কিংবা আছে। তো যাই হোক, আর যেদিন থেকে তিশা আপুরা দেশে গেছে, দেশে যাওয়ার পর যতবারই আসতো তারা তাদের বাপের বাড়ি ঢাকা, তানকে কিন্তু রাইখে আসতো। একমাত্র খালি শারমিনের বিয়েতে তানকে নিয়ে আসছে, এছাড়া কখনো দেখি নাই তানকে তারা নিয়ে আসতে। তানকে কিন্তু রাইখে আইতো তার দাদির সাথে। তো তানের কেমন লাগবে, আমি এটা না ভাবি যখন না, তখন আমার কেমন জানি লাগে যে ছেলেটার কেমন লাগবে। আর তাবিয়াও কিন্তু দাদির ভক্ত, তো ওদের ভিতরে কেমন লাগে আছে। আমার না এগুলো মনে হইলে না আমার চোখে আমি পানি ধরে রাখতে পারি না, আর অনেক কষ্ট লাগে। এমন কোনো জিনিস অন্যায় আছে এটা মাপ করা যায় না, দেখবেন। আবার এমন কিছু এমন কিছু মৃত্যু আছে এটা মেনে নেওয়া যায় না। যেমন বাপ্পি ভাইয়ের মার মৃত্যুটা, এটা অনেকেই মেনে নিতে পারে না। তো একজন এটা যেমন স্বপ্নের মতন জিনিসটা। তো যাই হোক, অনেকে যেমন বলতাছেন যে তথ্য আসল তথ্য দিচ্ছে না, আসল তথ্য পাইতেছে না। তো এই যে সন্ধ্যাবেলা আমি ভিডিওটা দেখে এই জন্য ভিডিওটা বানালাম। তো সে নাকি স্ট্রোক করছে, বুকে ব্যথা ছিল। তখন যখন বুকে ব্যথা করতে তখন বাপ্পি ভাইয়ের সাথে নাকি সে কথা বলতেছে, যে বলছে বুকে ব্যথা করতেছে, বাপ্পি ভাই নাকি বলছে যে তুমি ইমার্জেন্সি ডাক্তারের কাছে যাও। হয়তো কাকে বলেন, কাকে জানি ফোন করে বলছে যে মাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা। তো এই কথা বলতেছে, এই কথার ভিতরে ওই হসপিটালেও নিয়ে যাইতে লইছিল, ওই মুহূর্তে রাস্তায় নাকি সে আর কি ইন্তেকাল করছে। তো সবার শেষে আমি আবারও বলতে চাই, সবাই আন্টির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, যেখানেই থাকে ভালো থাকে, আর তার ছেলে মেয়ে তার পরিবারের সবাইকে যেন আল্লাহ ধৈর্য ধরার এই শক্তি দান করে এবং ই করে, ধৈর্য শক্তি বেশিটা দেয়, বেশি দেয়। তো আমি কি বলে কি বলতাছি আমি বুঝতে পারতাছি না। তো যাই হোক, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, ভুল কোনো কথা বলে থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।